দুটো ডিম দিয়ে কতগুলো হয়ে গেল? খেয়ে দেখ। হ্যাঁ, হুম হুম। Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. এসে গেছি আবার নতুন ব্লগ ভিডিও এবং নতুন রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা চমৎকার রেসিপি থাকছে। আজকের থাকছে একেবারে ইজি, দুটো ডিম দিয়ে কি করে সুন্দর একটা বিকেলের স্ন্যাক্স আইটেম বানাতে পারবে সেই রেসিপিটা দেখাচ্ছি। তবে এত ইজি, খুব কম রেসিপি তোমরা পাবে। তবে চলো রেসিপি আর ব্লগ ভিডিও দেওয়ার আগে আমি চাইবো আমার শিবয়ের মন্দিরে দর্শন করার জন্য। চলো শিবয়ের মন্দিরে যাচ্ছি, তারপরে আসছি রেসিপি নিয়ে। এসে গেছি শিবয়ের মন্দিরে, ভগবানের দর্শন করে নাও। কারো যদি কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো আমি এবারে ব্লগ ভিডিও এবং রেসিপির জন্য কিচেনে যাচ্ছি। এসে গেছি এবারে নতুন রেসিপি দেওয়ার জন্য। তো এসে গেছি, আমি প্রথম নিচ্ছি ডিমের মগ, দুটো ডিম, দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি প্রথম।
আচ্ছা। আচ্ছা,
দুটো ডিম, এটা কিন্তু খুব বিকেলের স্ন্যাক্স কিন্তু খুব সুন্দর খেতে, জানিস।
মানে একটু ঠান্ডা ওয়েদারে।
ঠান্ডা হয়ে থাকে এমনি চায়ের সঙ্গে একটুখানি পেঁয়াজ কিমা, তো অল্প দেবে, বেশি না, অল্প পেঁয়াজ কিমা আর কাঁচা লঙ্কা।
আচ্ছা। হুম।
পেঁয়াজ নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর ধনে পাতা একটু দে।
হুম।
ধনে পাতা কোথায় রেখেছিস? একটু ধনে পাতা দে। আর দিচ্ছি নুন, অল্প করে নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি। সরো, কাঁচা লঙ্কা ধনে দিয়ে দিয়েছিস? ধনে পাতা? আচ্ছা, একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি।
হুম।
নুন দিয়ে দিচ্ছি। ননস্টিক কড়াটা চালিয়ে দিচ্ছি। ননস্টিক আমার গরম হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা।
এবারে দিয়ে দিচ্ছি ডিম। এটা হচ্ছে জাস্ট অমলেট করবি, খুব ইজি এটা। এটা মানে এত ইজি করা ভাবতেই পারবি না।
আচ্ছা। আচ্ছা।
বাড়িতে গেস্ট চলে আসছে তো, বাড়িতে গেস্ট চলে এলে কি হয়, চা, হ্যাঁ একটু চায় বসিয়ে দিবি এক সাইডে, চায়ের সঙ্গে একটা অমলেট যেরকম আমরা দেই সেরকম একটা অমলেট করবি, খুব তাড়াতাড়ি ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, একটু তাড়াহুড়ো করে কি। আচ্ছা। হুম। আচ্ছা।
আর বোঝাই যাবে না যে এটা,
একটা সময় নেবে, এ নেবে, অত না, হ্যাঁ, কাজটা ইজি হয়ে যায়।
বোঝাই যাবে না যে এটা অমলেট মানে ডিমের আছে বলে, এত সুন্দর হবে খেতে।
হুম।
দেখ না, চলো আমি গ্যাস কমিয়ে নিচ্ছি, এদিকে হচ্ছে, ততক্ষণ আমি একটু বেটারটা বানিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ও,
বেটারে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার।
এটা কি আছে? আচ্ছা।
কর্নফ্লাওয়ার, বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তুমি অ্যারারুটও ব্যবহার করতে পারো।
আচ্ছা।
কর্নফ্লাওয়ার আর অ্যারারুট, ময়দা, ময়দা নিচ্ছি, মানে যা কর্নফ্লাওয়ার নেবে সেম ময়দা নেবে, হাফ হাফ দুটো থাকবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
হাফ হাফ করে দুটো থাকবে।
হুম হুম।
আমি আর একটু নিয়ে নিচ্ছি, যত বাড়িয়ে দিচ্ছি।
হুম। একটু পরিমাণ যদি লাগে।
হ্যাঁ, এবার একটু মশলা নিয়ে নিচ্ছি, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, নুন, ঠিক আছে?
হুম। হুম। ওকে। বাহ।
গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু চিনি গুঁড়ো, চিনি একদম,
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, গোটা গোলমরিচ যেটা হয় সেটাকে পাউডার করা হয়?
একদম পাউডার নয়, বড় বড় একটু থাকবে।
মানে মিডিয়াম থাকবে একটু।
এটা নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি, একটু মিক্স করে নিই।
একটু
একটু জল দিয়ে আমাকে এই বেটারটা দে, একটু দে।
হুম।
আরে দে। হ্যাঁ, একটু পাতলা হবে, বাস। বেটারটা একটু পাতলা হবে, বেশি একদম ঠিক হবে না। দেখো
আচ্ছা
কতটা পরিমাণে জলের মতন হচ্ছে দেখো, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
কতটা পরিমাণে জলের মতন দেখো, পাতলা, একদম পাতলাই আছে। একটু ভালো করে মিক্স করে নিলাম। আমি একটু তেল দিয়ে দিচ্ছি,
হালকা একটু তেল দিয়ে দিলে ক্রিপসি ভাবটা থাকে নাকি?
হ্যাঁ তেলটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ঠিক আছে।
অন্ধকার পড়ছে বলছি তো। হুম
চলো এটা বেটারটা হয়ে গেল, বেটারটা থাকছে এখানে, ধুয়ে নিই।
হুম।
এবারে আমার অমলেটটা দেখো, অমলেটটা হয়ে গেছে, ঠিক আছে।
বাহ, সুন্দর হয়েছে অমলেটটা। হুম। এবার কি ওটা ফল্ট হবে নাকি?
না আর ফোল্ড করবো না,
ওটা রেনু টাইপের হবে নাকি?
আমি কেটে নিচ্ছিল এই করে।
আচ্ছা।
চলো এদিকে আসো। অমলেটে এইভাবে তুমি যেমন সাইজ করতে পারো, ঠিক আছে, যেমন তুমি লম্বা করতে পারো।
হুম। আচ্ছা আচ্ছা।
তবে আমি একটু চাইছি একটু বেশি লম্বা রাখবো, তুমি ছোট ছোট করে করতে পারো। ফোল্ড করে দিলাম, ঠিক আছে। প্রথম 4 পিস করে নিলাম, নিয়ে এইবারে ছোট ছোট করে এইভাবে কেটে নিতে হবে।
হুম
কত সুন্দর হয়ে গেছে, সুন্দর সব এক করে এইভাবে লম্বা লম্বা কাটলে এইবারে প্লেটে তুলে নিচ্ছি, হ্যাঁ তুলে নিচ্ছি।
হুম। দারুণ লাগছে। অমলেট ক্রিপসি ফ্রাই। হুম।
চলো এবারে এটাকে ফ্রাই করে নিচ্ছি।
দেখা যাক এবার
ফ্রাই করে
নতুন রেসিপি আমলেট ক্রিপসি ফ্রাই।
ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে আছে, ঠিক আছে।
হুম।
খাস নিতে কোনোদিন খেয়েছিস?
না না।
নতুন ডিশ তোর পাশে মনে হয়, তবে সবার পাশে এটা নতুন ডিশ।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এখানেই ট্রাই করতে গিয়ে দেখি সুন্দর ডিশ একটা হয়ে যায়। তো এটা যে করেছি কাস্টমারকে আমরা দিয়েছিলাম আগে, তো কাস্টমার খেয়ে খুব দারুণ প্রশংসা পেয়েছি এবং উনি আসলে এই ডিশটাই নেয়, মানে একজনও ওদের একটা গ্রুপ আছে, ওরা আসলে এই জিনিসটাই নেয়।
হুম হুম। আচ্ছা।
তার জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি রেসিপিগুলো। হয়ে গেল আমার আজকে স্পেশাল
এগ ক্রিপসি ফ্রাই।
স্টার্টার। কত ইজি দেখলে তো, কত ইজি হয়ে গেল। চলে আয় সবাই, চলে আয়
হুম। সরি সরি।
সবাই, চলে আসবি।
প্লেট নিয়ে আসছি। সৌরভ, নন্দটা প্লেট নিয়ে আয়। প্লেট, টমেটো সস, আর যারা চায় পছন্দ করে চায়ের সঙ্গে, দেখছো একদম ঝমঝমে, একদম একদম ঝমঝমে একদম। ও প্লেটে তুলে নিচ্ছি। না, চাট মশলা দেইনি কোনো, টমেটো সস খেতে পারে লোক,
এতে চাট মশলা না দিলেও চলে।
চলবে। টমেটো সস নিয়ে নিচ্ছি। চলো চলে আসো, চলে আসো।
দেখি দাঁড়া একটা ছবি তুলবো, দাঁড়া।
হ্যাঁ, এদিকে ছবি তুলে নি। তো এসে গেছি আমরা নতুন রেসিপি টেস্ট করার জন্যে। তোমরা দেখছো রেসিপিটা, তো এটা খুব সুন্দর কিন্তু খেতে, এত ইজি, এত হয়ে যায় না, খুব ইজি তুমি করতে পারবে এটা। দেখ, খেয়ে দেখ। হ্যাঁ, নন্দ খেয়ে দেখ, খুব সুন্দর। চায়ের সঙ্গে বোঝাই যাবে না যে এটা ডিমের আছে বলে, গেস্ট বাড়িতে বুঝতেই পারবে না যে এটা ডিমের বানানো হয়েছে বলে। খুব সুন্দর খেতে হয়। সৌরভ নে, কেমন লাগছে বল? নন্দ কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
নে এদিকে সরো, চলো এদিকে।
হ্যাঁ ঠিক।
দুটো ডিম দিয়ে কতগুলো হয়ে গেল, আর বোঝাও যায় না।
আমা
আমাকে দে।
আমার মেগা পানি।
আম্মা
বাইলে
দারুণ। আম্মা বানি টেস্ট টেস্ট নড়ি তিনো। কেন ಚೆನ್ನಾಯ್ತಾ ಅಮ್ಮ? ಚೆನ್ನಾಯ್ತಾನ? ಏನು ಹೇಳ್ತೀರಾ? ಗೊತ್ತಾಯ್ತು ಏನಾಯ್ತಾ?
ಮೊಟ್ಟೆ
ಮೊಟ್ಟೆಗ
ಚೆನ್ನಾಯ್ತಾ?
হ্যাঁ ಚೆನ್ನಾಯ್ತು। তো আজকে রেসিপিটা দেখলে কত ইজি, কম সময়ের মধ্যে একটা সুন্দর স্টার্টার বানানো যায়। তো এইভাবে স্টার্টার পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং কেউ যদি পেজ থেকে দেখছো তা পেজটাকে ফলো করো। আরও নতুন নতুন শিবয় এবং আমাদের সবার নতুন নতুন স্পেশাল ডিশ আছে এবং আমার শিবয়ের ডিশ আছে, সব এক এক করে শেয়ার করবো। তো সবাইকে টাটা।